যাক, কঠিন কাজটা শেষ হলো, এবার খাওয়া। বাপরে, কি শ্বাস, বেশ মজা হবে।
মা, মা গো, ও মা, ও মা,
কি আসছে না, পালাই। 10 টাকার নারকেল খেতে গিয়া 2000 টাকা দণ্ড দিতে হবে।
ও মা, আর হাঁটা যাবে না, এখানেই কাজটা সেরে ফেলি। হ্যাঁ, এখানে পায়খানা করিবেন না। কি যে করি, দেরি আর সয় না। দেখি, ও মা, ও মা, লোড করা যাবে না, আনলোড করতেই হবে। কি যে করি, এক বুদ্ধি এসেছে, এই নারকেলেই ঢেলে দিই, জঙ্গলে গিয়ে ফেলে দেব। কিন্তু লে যাবো কি করে? ব্যাগ যদি একটা থাকতো তাহলে কেউ দেখতে পেত না।
আরে না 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 না, আরে না না না, আরে না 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 না।
কে আসছে মনে হয়?
<laughs> No, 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 no.
কে তুই এখানে নারকেল চুরি করেছু? আমি কয়ে দেবো।
না, কইস না,
আমাকে ভাগ না দিলে আমি কয়ে দেবো।
লে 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 যা।
দে দে ঢুকা, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
নারকেল তো ফাটানোই আছে, পরে দুজনে ভাগ করে খাবো। আহ, বাঁচি।
তোকে আমি ভাগ দিব, তুই ভাবলু কি করে তোকে আমি ভাগ দেবো? আমি একা খাবো, একা একা খুব মজা করে খাবো, আমি ভাগ করে খাই না। কিন্তু খাবো কি করে? ও দাঁতে কেটে ফিনিশ। কেউ দেখছে নাকি?
<laughs> No, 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 no.
থু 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 থু।
No, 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 no.